Hello viewers, welcome back to the channel. তো আজকে বৃহস্পতিবার, আজকে থেকে ঈদের ছুটি শুরু হলো। ওকে, তো অন্বেষা টাকা গুনতেছে, কারণ হচ্ছে টাকা দিয়ে আসার জন্য রেডি হচ্ছে, ঠিক আছে? তো আমরা আসলে টাকা দিতে যাচ্ছি মার্কেটে, আনন্দ বাজারে, ঠিক আছে? তো চলুন দেখা যাক আজকে আমরা কি কি শপিং করি। ওকে, সাথে থাকবেন। ও হ্যাঁ, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন। ওকে। My God! এই আমরা ঘোরাও কে? তো ভিউয়ার্স, এই যে এই জ্যাম ঠেলতে ঠেলতে পরে চলে এলাম মার্কেটে। বাইকটা এখানে রাখলাম। দেখেন কি অবস্থা গাড়ির, মানে গাড়ির জায়গায় হচ্ছে না, ঠিক আছে? তো অলরেডি অন্বেষা হচ্ছে মার্কেটে ঢুকে গেছে, জানি না কি কি কিনতেছে, তো যে দেখা যাক সে কি কি কিনতেছে। ওরে, মার্কেট তো একেবারে নেই। এই যে গরু নিয়ে রাখছে এখানে, গরু। ওকে, কত বড় গরু। মাছের বাজার এখন নেই, গরুর বাজার হয়ে গেছে এটা। ওই জন্য দাঁড়ায় আছে, কারণ এ মাছ চলে না, আমরা যার কাছ থেকে কিনি সে নাই। কি? হ্যাঁ?
ওইদিকে তো মাছ।
তো ভিউয়ার্স, এই যে বাজার করে আসলাম এবং বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি, বৃষ্টি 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 হচ্ছে, তো ভিজে ভিজে আবার বাসায় ফেরত যাচ্ছি আর কি, কি আর করা। তো চলো যাওয়া যাক, চলো চলো চলো, ভিজে ভিজে যাইতে হবে।
এই যে অনেক বৃষ্টি, এই বৃষ্টি আজকে থামবে না।
ওই যে
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমরা এসেছি আবার অন্বেষা সহ আমি তার অফিসে। কারণ হচ্ছে তার ফ্রেন্ডরা, তার কলিগরা ইয়ে থেকে কি দিনাজপুর থেকে লিচু এনেছে। লিচু হচ্ছে 300 লিচু কত করে জানি না, কিনছে আর কি। তো এখানে নিয়ে এসেছে, তো এটা কালেকশন করার জন্য এসেছে। তো সে অফিসে চলে গেছে, তার অফিস হচ্ছে এখানে দুই তলায়, দুই তলা থেকে কালেকশন করেছে, চলে আসবে আর ওকে। তো চলে এসে সে আবার আমরা আবার যাব এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোড থেকে তাকে আমার সব থেকে একটা ঘড়ি, একটা স্মার্ট ওয়াচ গিফট করবো আর কি। হ্যাঁ, তো চয়েস করতে হবে তাকে, তো সে কারণে আবার ওইদিকে যাবো। জানি না আজকে স্টোর খোলা থাকবে কি না, খোলা থাকার কথা আজকে আমাদের স্টোর 8টা পর্যন্ত খোলা থাকার কথা, কিন্তু পোলা বাইন তো আর থাকবে না বোধ হয়, দেখি কি হয়, যাওয়া যাক। তো ভিউয়ার্স, এই যে অন্বেষা লিচু নেওয়ার জন্য কোন দিকে গল্লি, এই গল্লি দিয়ে ঢুকেছে দেখছেন, এই গল্লি দিয়ে এসে ঠিক এই ভিতরে ঢুকছে। হ্যাঁ, আমি গাড়ি নিয়ে একবার চলে এলাম এদিকে। এই যে এটা আবার কোথায়, এটা তো ফার্স্ট টাইম আমার আসা হচ্ছে। এটা গাছে কাঁঠাল রে ভাই, কই লিচু কোথায়? ওরে এই যে লিচু, লিচু ওয়াক করতেছে। কত 300? তোমার 300 হয়ে গেছে, 300। তো সেই হলো অবস্থায় যে গাছে কাঁঠাল, এত কাঁঠাল ধরছি, বাপরে।
এই যে একেবারে গোড়া থেকে কাঁঠাল ধরা শুরু করছে। কাঁঠাল দেখলে তো একটু দেখতে হবে পাকছে কিনা, তাই না? এখন দেরি আছে যে দেওয়া পাকতে। এই যে মনে হচ্ছে গ্রামে ঢুকে গেছে, তাই না? গ্রামে গেলে এরকমই পাওয়া যায় আর কি, কাঁঠাল গাছগুলোতে এরকম দেখা যায়। তো অবশ্যই যে লিচু হচ্ছে এটা, এটা হচ্ছে এগুলো বোধ হয় এই যে চায়না 3। এই যে কোনো পোকা নেই। অনেক মজা। 300 টাকা করে, 100 300। তো ভিউয়ার্স হচ্ছে লিচু। অন্যটা ওই কত নিচ্ছ? 300। হ্যাঁ,
ওই মানে বহন খরচ সহ 350 করে
350 করে।
সব মিলে।
তা আমাদের এখানে কত আছে?
এখানে 650।
650।
হ্যাঁ, এখানে 100টা লিচু 650। কালকে হলো বাজারে গিয়ে আমি জিজ্ঞেস করছি।
না, এখানে আমাদের কতগুলো নিচ্ছ?
এখানে আমাদের এখানে 300 লিচু।
300।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স, 300 লিচু খাবে কে? ভাত না খেয়ে খাবো লিচু। তো এবার কি যাওয়া যাক নাকি?
হ্যাঁ, তুমি কি আমাকে কি
দেখি সব খোলা আছে কিনা, নাকি ওরা চলে গেছে। চলো যাই দেখি। আরে কি খাইতেছ?
লিচি।
লিচু খাচ্ছি, লিচু। কয়েকদিন পর আমাদের গাছের লিচু খাবো।
তোমার কাছে লিচু নাই?
কেন?
তোমাদের কি বাগান আছে?
আব্বুর জন্য খাবো।
তো ভিউয়ার্স, এই মাত্র হচ্ছে বাসা চলে এলাম। এখন ওই যে রেনকোটটা পরলাম, আর বৃষ্টি নাই, ঠিক আছে, হ্যাঁ বৃষ্টি কমে গেছে।
মামা
তো এই মাত্র হচ্ছে এসে এরা খাওয়া শুরু করলো। কি মজা,
এই শার্টটা
এখানে হলো 50-50 করে বাঁধা আছে।
গাইস, গাইস, এই শার্টটা লিচুর মতো।
লিচুর মতো টেস্ট। এই যে লিচু,
150, 200। Oh my God.
মন চায়।
300।
Oh my God, 300।
Guys, 300টা লিচি, 300টা লিচি আমাদের খাইতে 3টা দিনও লাগবে না।
গাইস, 300টা লিচু দেখেন।
আহা,
সারা দিনেই হচ্ছে বাজার আর বাজার করা, মানে মাইনাস, শুধু টাকা মাইনাস। তো কেবলমাত্র আমরা স্বপ্ন থেকে এলাম, যদিও বা আমি আপনাদের শেয়ার করে নেই স্বপ্নতে কি কি বাজার করেছি, বাট এখন আমরা চলে এসেছি, এখনই আমরা হচ্ছে আপনাদের এটা শেয়ার করছি। ওকে, তো অন্বেষা টোটাল বাজার করেছে 5000-এর মতো।
হ্যাঁ, লিকুইড নিয়েছো?
5000-এর মতো। আর এটা হচ্ছে টক দই, ঠিক আছে, টক দই,
টক দই কয়েকদিন পর্যন্ত সাপ্লাই থাকবে না, তার জন্য হলো টক দই নিয়ে রাখা হয়েছে।
টক দই। আর ওটা কি দিলা?
ওটা হলো পুরি, ওগুলো খাবো একটু পরে নাস্তা।
ও, এটা হচ্ছে পুরি নাস্তা, বিকালের নাস্তা পুরি। আর কি বের করতেছো? এটা হচ্ছে টিস্যু, রেগুলার টিস্যু লাগে, বিস্কিট। আর এটা হচ্ছে আমাদের নাস্তা পরোটা, সকাল নাস্তা পরোটা। একটা পরোটার দাম কত পড়ে? 8 টাকা না 6 টাকা পড়ে না?
এটা তো খেয়াল করি না। 100 টাকা অফার আছে এখানে, 100 টাকা কমে 320 টাকা, তো এখন হলো 220 টাকা।
কয়টা আছে এখানে?
এখানে 20টা।
10টা 20টা? তাহলে তো 220 টাকা হলে তো 10 টাকা। আচ্ছা, 10 টাকা পড়ে আর কি।
বাবা এটা উপরে রাখো, ফ্রিজের ডিপে রেখে দাও। হ্যাঁ
ডিপে। আর এটা হচ্ছে চিকেন উইং,
হাতে সব
চিকেন উইং। এগুলো হচ্ছে চিকেন উইংগুলো আনা হয়েছে ফ্রাই খাওয়ার জন্য। আর এটা হচ্ছে, এটা কি পেস্তা বাদাম, কি করবা এগুলা?
পেস্তা বাদাম, পেস্তা বাদাম অনেক দাম ভাই। এই যে সময় খাওয়ার জন্য একটু একটু দিব।
এই যে সেমাই নিয়ে আসছে 2 প্যাকেট, চা খাওয়ার জন্য ফ্রেশ মিল্ক পাউডার, বিস্কিট। আর এটা হচ্ছে আদা,
আদা, মরিচ,
এখানে হচ্ছে কাঁচা মরিচ,
সেমাই 2 প্রকার,
এই যে সিমাই হচ্ছে লাচা সিমাই 2টা, আর হচ্ছে ভীম হচ্ছে। এমনি হচ্ছে এগুলো 40 টাকা করে, কিন্তু অফারে 30 টাকা করে, 4টা নিতে হবে। এই নিলাম আর কি 4টা। আর এগুলো কি?
ওগুলো বাসমতি রাইস।
ও, এগুলো বাসমতি চাল, বাসমতি রাইস। এটার জন্য এই বাচ্চাটা নাকি খাইতে চাইতেছে, এ কারণে তার মা এনে দিল
হ্যাঁ, ওটা উপরে রাখো, এটা
595 টাকা। ও মাই গড।
600 টাকা ওটা।
এই যে তারপরে আর এগুলো কি?
এই পেঁয়াজ,
ওরে এগুলো নিছো, এগুলো হচ্ছে আবার কি চিনি গুঁড়ার চাল 2 কেজি।
এগুলো হলো 20 টাকা 20 টাকা অফার আছে। 2 কেজিটা নিলেও 20 টাকা অফার, 1 কেজি নিলে 20 টাকা 20 টাকা 40 টাকা পেয়েছি অফার।
আর হচ্ছে আর কি, ও এটা হচ্ছে গোসল সাবান, buy 3 get 1 free।
সাবান,
তো আপনারা তো জানেনই আমরা হচ্ছে সব সময় ফ্রি জিনিস চাই, অফারের জিনিস। আর এটা হচ্ছে প্রিমিয়াম গ্রিন টি।
এই যে এগুলো এভাবে দোকানে থাকে।
ও এগুলো কি, এই যে প্যাকেট মোরগ ছাড়া আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোই তো ভালো, ও মোরগ দিলে মোরগ কোনো কাজে আসে, ঠিক আছে। ওটা তো আমি দোকানেই রেখে আসি, আমি আসলেই আমি দোকান থেকে যদি কিনি আমি ওখানে রেখে আসি যদি পারি। টুথপেস্ট কিনলে আমি ওখানে প্যাকেটটা রেখে আসি, শুধু প্যাকেটটা নিয়ে আসি। তো যাই হোক, এটা নিলাম, এটা হচ্ছে আমাদের লাগে ওই যে ওয়াশিং মেশিনের জন্য। আর এটার দাম জানি কত, 200 কত জানি, 220 টাকা কত করে বিক্রি করতেছিল এখানে অফার দিয়ে আর কি, অফারে
101 টাকা অফার, ওটা 101 টাকা।
মানে হচ্ছে
গতবার কিন্তু আমি নিয়েছি একটা 200 টাকা করে, তখন কিন্তু 50% ছিল।
190 টাকা, 290 না কত জানি আসছে এটা।
এখন হ্যাঁ, এখন 101 টাকা অফ।
একটু অফার চলতেছে এই কারণে নিলাম, এগুলো লাগে, না হলে 350 বা 380 কিনতে হয়। আর এটা হচ্ছে এই যে কোলগেট, এটা হচ্ছে ম্যাক্স ফ্রেশ। আমি হচ্ছে জেলটা বেশি প্রিপেয়ার করি, এই যে রেড জেল, আমি পেস্টের চেয়ে রেড জেলটা বেশি পছন্দ করি, এই কারণে আমি জেলে নিতে বললাম মানুষকে। আর এটা হচ্ছে গোলটি, আমরা এটা খাই আর কি, এটা একটু ভালো লাগে, কালার বলেন বা টেস্টটা বলেন, এটা অনেক ভালো।
আমার আরেকটা মশলার প্যাকেট কোথায়?
কিসের মশলা?
হ্যাঁ, এই যে গরম মশলা।
ছোট ছোটটা আছে হয়তো বা, দেখো ওর মধ্যে দিছে তো সবগুলাই, বের করো পরে খুঁজবা। এগুলো দেখো, হ্যাঁ এই যে গরম মশলা, এগুলো হচ্ছে মশলাপাতি।
ও হ্যাঁ,
আর এগুলো কি ম্যাকারনি, ম্যাকারনি এই যে এগুলো সব পাস্তা খাওয়ার জন্য বাচ্চাদের আর কি, এই যে নাস্তা খাস্তা লাগে এই তো। আর হচ্ছে পেঁয়াজ নিয়ে এলাম,
পেঁয়াজ কেনা আছে।
তারপরে আবার 1 কেজি 1.5 কেজির মতো বোধহয়
এ কত হয়েছে? কই কিছু তো লাগাই দেয় নাই।
দিছে, উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
তো এই হলো অবস্থা আমাদের আজকের বাজার। টোটাল হচ্ছে 5000-এর কাছাকাছি বাজার করে আনলাম স্বপ্ন থেকে। তো আজকে সারাদিনে বাজার গেল শুধু শপিং এর উপর। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা পর্যন্ত রাখছি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।